কিরে কুদ্দুস, আজকে মাংসের মধ্যে কি দিয়েছিলিস? কেমন যেন লাগলো।
স্যার, ভয়ে কব না নির্ভয়ে কব?
নির্ভয়ে বল।
আজ আমি ইয়ে মানে স্যার, আজ আমি শুকুরের মাংস রান্না করছি।
Walk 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 walk. তুই এ কি করেছিস কুদ্দুস? তুই জানিস না শুকুরের মাংস খাওয়া হারাম? তুই জানিস আমি এই এলাকার রাজনীতির দলের সভা সহ সভাপতি, আর এই কথা যদি লোকে জানতে পারে তাহলে আমার মান সম্মান থাকবে? আর এই হারাম জিনিস খেয়ে মারা গেলে কবরে ভীষণ আযাব হবে। তুই আমাকে পাপী বানানোর চেষ্টা করতেছিস। তোর চাকরি নাই, তুই আর কাল থেকে কাজে আসবি না।
স্যার, আজ আমি খাসির মাংস রান্না করেছি, শুকরের মাংস রান্না করিনি। আমি আপনাকে সতর্ক করার জন্য এই মিথ্যে কথাটি বলতে বাধ্য হয়েছি।
কি বলছিস কুদ্দুস? কিসের সতর্ক? কেন বা মিথ্যে কথা বলেছিস?
স্যার, শুকুরের গোস্ত খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। একদিন না জেনে শুকুরের গোস্ত খাওয়ার কারণে আপনি এমন করতেছেন, অথচ সুদ খাওয়া হারাম জেনেও আপনি প্রতিদিন সুদ খাচ্ছেন। সুদ খেয়ে খেয়ে ভুঁড়িটা ফুলিয়ে ফেলছেন। শুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম। তাই আপনাকে অনুরোধ করব, আজ থেকে আর কখনো সুদ খাবেন না।
কুদ্দুস, আজ তুই আমার চোখ খুলে দিলি। আজ থেকে আমি আর সুদ খাবো না, হালাল পথে রোজগার করব। আমাকে সতর্ক করার জন্য তোকে অনেক ধন্যবাদ।